আল্লাহ তাআলা যে রাস্তা থেকে আমাকে এখানে এনে মৃত্যু দিতেছেন, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমার হাজার শুকরিয়া। এইভাবে সিদ্ধান্ত নিয়ে এ পর্যন্ত আসাটা যথেষ্ট যথেষ্ট আমার জন্য কঠিন ছিল, আল্লাহ পাক সহজ করে দিয়েছেন। তা আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন শেষ পর্যন্ত আমাকে হকের উপর থাকার তৌফিক দান করেন। আমার সবচেয়ে বেশি কষ্ট লাগতো কোন কথা জানেন? এক জায়গায় মাহফিলে গিয়েছি, যাওয়ার পরে আমাকে টোকেন দিয়েছে কবরের উপরে মাইয়েতকে কবর দিয়ে ওই নতুন কবরের উপরে আজান দেওয়া কি? কথা বলছেন? আমি বললাম যে বেদাত। এবার আমি নামার পরে শুনতেছি কইতেছে এটা ওয়াহাবি হুজুর। আচ্ছা, এই ফতুয়ার লগে ওয়াহাবির কি সম্পর্ক? আপনারা বলেন না আমাকে। আচ্ছা হুজুরে বলেন তো, এটা কোনো কোনো সম্পর্ক আছে? আমি বললাম যে নতুন কবরের মধ্যে আজান দেওয়া কি বেদাত? এখন আমার এই পিছনে থেকে ওই কমিটির সদস্যদের আশপাশে যারা ফিস ফিস করে বলতেছে, তোমরা কি দাওয়াত দিছো, সুন্নি হুজুরকে দাওয়াত দেও না কেন? আমি নাকি সুন্নি না। আমি বললাম যে যাক, পাইছি তো ওহাবি ওহাবি তোকমা পাইছি। কিছুদিন আগে, দু তিন বছর আগে আমি বললাম মিলাদ ক্যাম্প কোরআন হাদিসে নাই, এটা আমরা শুনছেন নি কেউ? না, মনে শোনেন নাই। আমার আরো তিন চার বছর আগে বক্তব্য, মিলাদ ক্যাম্প কোরআন হাদিসে নাই। এর সারা দেশ থেকে আমার উপরে কি চাপ, এই মিয়া আপনি মোনাজারা করেন, বহস করেন। আমি আমি গোমত তো জানি, কথা কয় বহস না করি, এটা তো আমি স্বীকার করি, বহস করি, কিন্তু ভিতরে কি আছে তা আমার জানা আছে নাকি জানা নাই? আমি কয়েকদিন আগে আলামিন সংস্থায় বললাম যে সাফার জোরে, এখন তারা কয়ে আপনি সাফাবাজি করলেন কেন? তো আমি কি করতাম, তোমরা বাসে পাঠাও, আমি কি সাফাবাজি করতে পারতাম না? এটার রহস্যটা আমার জানা আছে। তো আমি যে এত বাহাস মোনাজারা করেছি, যদি কেউ আমাকে খারাপ চোখে দেখে দেখুক, কিন্তু আমি আমার ভিতরের রহস্য সব বলে দিয়েছি। ফাও, একবারে ফাও, কোনো দরকার নেই। ইসলামের জন্য এটা কায়েম করতে হবে, এটাকে সমাজে বাস্তবায়ন করতেই হবে। এই সমস্ত বিষয়ের কোনো প্রয়োজনই নেই। যেটা প্রয়োজন বেশি সেটা দরকার ছিল। এই যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে না, এরপরে তাকবীরুল্লাহ ছুটতেছে, যুবকেরা নামাজ পড়ে না, কথা বলে, এর পেছনে কোনো মেহনত নাই। আর মেহনত সারা জিন্দিগিতে, আমি একটা সত্য কথা বলি, আপনার মাস তখন চলে মনে হয় রজব মাস, কি মাস? তো বলতেছে হুজুর আমাদের মাহফিল কিন্তু ঈদে মিলাদুন নবী। আচ্ছা রজব মাসে এবার ঈদে মিলাদুন নবী কিসের? সারা বছর ঈদে মিলাদুন নবী। আর কি আশ্চর্য বিষয়, তোমরা এখানে এই মাসে কেন ঈদে মিলাদুন নবী হবে? এটা তো রবিউল আউয়ালের সাথে সংযুক্ত। কয় না হুজুর, এটা আমাদের প্রোগ্রাম ঈদে মিলাদুন নবী। হে কোনো তফসিল কোরআন মাহফিলও নাই, ইসলামী সম্মেলন নেই, শুধু সারা বছর হিডা। তো এ আশ্চর্য বিষয়, শুধুমাত্র এটাই ইসলামটা কি শুধু এটার মধ্যে সীমাবদ্ধ? এই সমস্ত অতিরঞ্জিত বিষয়গুলা আমাকে বিরক্তি বিরক্তি করতে করতে এক পর্যায়ে আমি নিজেই ছুটে গেছি। আর কত কথা কোন, আর কত। আরেকটা দুঃখ হলো জানেন কি, এই যে আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করলাম, ধরুন আমি গেলাম কোন জায়গায় মাহফিলে, কষ্ট পাচ্ছেন নাকি? তো কইতেছে হুজুর শাইখুল হাদিস হুজুর, এ অলিপুরি সাহেব হুজুর গতকালকে অমুক জায়গায় ওয়াজ করতে আসছে, আঙ্গুরে গোসল করে সাবান ছাড়া। এখন আমরা সাবান দিলাম, মানে সাবান দিয়ে গোসল করে দিয়ে। এবার আমি কতক্ষণ উঠলাম, উঠে কতক্ষণ কি করলাম, বললাম, কতক্ষণ গোসল করাইলাম ভালো করে। পরে নিজে নিজে কিন্তু চিন্তা করতাম, আরে আইলাম কি কি কইলাম কি, আমি একটা আয়াতের তাফসীর নিয়ে আসলাম আর তাদের গুতাগুতির কারণে আমি পাইলাম না। কথা বলেন না কেন? আমি সারা দেশে, আমি এই কথা এখনো প্রায় সময় বলি, আমি আসলাম একটা প্রিপারেশন নিয়ে তাফসীর থেকে কথা বলবো, কিন্তু এখানে আসার পর একটা হুজুর অমুক জায়গায় এটা হইছে, তমুক জায়গায় এটা হইছে, আমি একটা হাদিসের খেদমত করি, আমি কি সামান্য বিষয় নিয়ে সারা জিন্দেগি পড়ে থাকলে হবে? কথা বলেন, হবে? এই জন্য বিরক্তি হতে হতে আমি শেষ পর্যন্ত বলছি, যা তোরাই যে আলোচনা করিস, আর আমার আলোচনার সাবজেক্ট দরকার নেই।